এখান থেকে AK-47 নিয়ে সুসজ্জিত হয়ে পহেলগাঁওয়ে এসে এইভাবে 28 জন মানুষকে গুলি করে মারলো, তোমার সরকার কোথায় ছিল? তোমার বিএসএফ কোথায় ছিল? তোমার মিলিটারি কোথায় ছিল? কেন, আমরা তো প্রত্যেকের কাছে শুনি যে প্রায় হাজার দুয়েক মানুষ সেই পহেলগাঁওয়ে সেদিন উপস্থিত ছিল। আধা ঘন্টার বেশি সময় ধরে, 20 মিনিট গুলির পরেও আধা ঘন্টা যারা আহত ছিল তাদেরকে সেখান থেকে ঘোড়ায় করে, কাঁধে করে মানুষ হসপিটালে নিয়ে যাওয়ার, কোনো ভালো জায়গায় নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করেছে। তখনও কোনো বিএসএফ, তখনও কোনো আর্মি, তখনও কোনো সিআইএসএফ আসেনি কেন? কোথায় ছিল তারা? এটার একটাই কারণ আমরা ডাল মে কুছ কালা। কেন গোটা মুসলিম সমাজ ওয়াকফ বিল নিয়ে আন্দোলন করছে, ওয়াকফ আইন নিয়ে আন্দোলন করছে, তাদের সঙ্গে ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ হিন্দু মানুষ আছে। গোটা বিশ্বের মুসলিম উম্মা থেকে শুরু করে গোটা বিশ্বের ধর্মনিরপেক্ষ মানুষগুলো এই আন্দোলনকে সমর্থন করছে। সেই আন্দোলন থেকে মানুষের মুভমেন্ট ঘোরানোর জন্য এটা কি কোনো পরিকল্পনা হয়েছে? প্রশ্ন হতেই পারে। কারণ কেন বিএসএফ ছিল না, কেন আর্মি ছিল না, কেন সিআইএসএফ ছিল না? তারা কোথায় গেছে? তাদের কি ডিউটি সেদিন ছিল না? না ইচ্ছা করে তাদেরকে সেখান থেকে সরানো হয়েছে যে ঘটনাটা ঘটুক এবং টিভিতে প্রচার করা হোক যে মুসলমানরা বেছে বেছে হিন্দুদের গুলি করে মেরেছে, অতএব মুসলমানরা জঙ্গি, এদের পক্ষে ভারতবর্ষের মানুষ থাকা যাবে না। এটা একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা হচ্ছে। আমরা যারা এই বাংলার মানুষ, আমরা দেখেছি মুর্শিদাবাদে, আমরা দেখেছি মালদায় বাংলাদেশ থেকে জঙ্গিদের ঢোকানো হয়েছে।
এই জঙ্গিদের বাংলাদেশ থেকে ঢোকানো হয়েছে কিসের জন্যে? দাঙ্গা লাগাও।
নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। Messrs Town Stores, Main Road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাতালহাটে বড়ভিটা বিবেকানন্দ বিদ্যাপীঠ স্কুলে ভর্তি চলছে প্রি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। বড়ভিটা ত্রিদেবের বাজার, দিনহাটা, কোচবিহার। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশে বিশেষ যত্ন সহকারে পড়ানো হয়। আমাদের লক্ষ্য শিশুর জন্য সম্পদ নয়, শিশুকেই সম্পদ তৈরি করুন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র 7 মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে। চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন। Doctor Sabyasachi Banerjee, MD Derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামিদামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাউন্ট আর্ট স্কুল, শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা।
চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন। Doctor Sabyasachi Banerjee, MD derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.